Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওটি আমি তোমাদের সাথে আলোচনা করব ভারত এবং ভারতের 29টি রাজ্য এবং তাদের রাজধানীর নাম নিয়ে, যেগুলো বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম এবং বিশেষ করে ক্লাস 5-6-এর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম হলো দিল্লি। অন্ধ্রপ্রদেশের রাজধানী কি? অন্ধ্রপ্রদেশের রাজধানী হলো হায়দ্রাবাদ। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? অরুণাচল প্রদেশের রাজধানীর নাম হলো ইটানগর। আসামের রাজধানীর নাম কি? আসামের রাজধানীর নাম হলো দিসপুর। বিহারের রাজধানীর নাম কি বলো? বিহারের রাজধানীর নাম হলো পাটনা। ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? ছত্তিশগড়ের রাজধানীর নাম রায়পুর। গোয়ার রাজধানীর নাম কি বলো? গোয়ার রাজধানীর নাম পানাজি। গুজরাটের রাজধানীর নাম বলো। গুজরাটের রাজধানীর নাম হলো গান্ধীনগর। হরিয়ানার রাজধানীর নাম কি? হরিয়ানার রাজধানীর নাম চণ্ডীগড়। হিমাচল প্রদেশের রাজধানীর নাম বলো। হিমাচল প্রদেশের রাজধানীর নাম সিমলা। জম্মু কাশ্মীরের রাজধানীর নাম কি? জম্মু কাশ্মীরের রাজধানীর নাম হলো শীতকালীন রাজধানী জম্মু এবং গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর। ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি বলো? ঝাড়খণ্ডের রাজধানীর নাম হলো রাঁচি। কর্ণাটকের রাজধানীর নাম কি? কর্ণাটকের রাজধানীর নাম বেঙ্গালুরু। কেরালার রাজধানীর নাম কি বলো? কেরালার রাজধানীর নাম তিরুবনন্তপুরম। মধ্যপ্রদেশের রাজধানীর নাম বলো। মধ্যপ্রদেশের রাজধানীর নাম হলো ভোপাল। মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? মহারাষ্ট্রের রাজধানীর নাম মুম্বাই।
মণিপুরের রাজধানীর নাম কি? মণিপুরের রাজধানীর নাম হলো ইম্ফল। মেঘালয়ের রাজধানীর নাম কি বলো? মেঘালয়ের রাজধানীর নাম শিলং। মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের রাজধানীর নাম আইজল। নাগাল্যান্ডের রাজধানীর নাম কি? নাগাল্যান্ডের রাজধানীর নাম কোহিমা। ওড়িশার রাজধানীর নাম কি? উড়িষ্যার রাজধানীর নাম ভুবনেশ্বর। পাঞ্জাবের রাজধানীর নাম কি? পাঞ্জাবের রাজধানীর নাম চণ্ডীগড়। রাজস্থানের রাজধানীর নাম কি? রাজস্থানের রাজধানীর নাম জয়পুর। সিকিমের রাজধানীর নাম বলো কি? সিকিমের রাজধানীর নাম গ্যাংটক। তামিলনাড়ুর রাজধানীর নাম কি? তামিলনাড়ুর রাজধানীর নাম হলো চেন্নাই। তেলেঙ্গানার রাজধানীর নাম কি? তেলেঙ্গানার রাজধানীর নাম হায়দ্রাবাদ। ত্রিপুরার রাজধানীর নাম কি? ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা। উত্তরাখণ্ডের রাজধানীর নাম বলো। উত্তরাখণ্ডের রাজধানীর নাম দেরাদুন। উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি বলো? উত্তরপ্রদেশের রাজধানীর নাম লখনৌ। আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।